হরে কৃষ্ণ। প্রিয় সনাতনী বৃন্দ, স্বামী বিবেকানন্দ যিনি সনাতন ধর্মের এক মহাপুরুষ এবং একজন মহাত্মা, তিনি সনাতন ধর্মের জন্য আমেরিকা যাত্রা করেছিলেন। আমেরিকায় গিয়ে তিনি এক বিশাল ভাষণ দিয়েছিলেন এবং অনেক সুনাম অর্জন করেছিলেন। এছাড়াও আরও অনেক মহাত্মাগণ হিন্দু ধর্ম প্রচারে, সনাতন ধর্ম প্রচারে আমেরিকায় গিয়েছিলেন। এর মধ্যে রয়েছেন বিশেষভাবে মহানাম সম্প্রদায়ের ডক্টর মহানাম ব্রত ব্রহ্মচারী। তো এরকম অনেকেই হিন্দু ধর্ম প্রচারে আমেরিকায় গিয়েছেন, বিদেশে গিয়েছেন, কিন্তু তারা কিছুই করতে পারেনি, তেমন কোনো কল্যাণ সাধন করতে পারেনি। স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্ম প্রচারে আমেরিকায় গিয়েছিলেন, কিন্তু তিনি কি করেছেন? তিনি তেমন কিছুই করেননি। তিনি সেখানে গিয়ে সমস্ত মানুষকে তিনি ভাই বোন বানিয়েছেন। কিন্তু একমাত্র ISKCON প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, তিনি একমাত্র তার শ্রী গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আদেশে তিনি 70 বছর বয়সে তিনি আমেরিকায় গিয়েছিলেন মাত্র 40 রুপি টাকা নিয়ে, মাত্র 40 রুপি, যাতে কিনা আমেরিকায় একটি চার দামও হয় না, একটি কফির দামও হয় না। সেই মাত্র 40 টাকা নিয়ে তিনি আমেরিকায় গিয়েছিলেন তার গুরুদেবের আদেশ মাথায় নিয়ে, এবং তিনি সারা পৃথিবীর সমস্ত মানুষকে তিনি কৃষ্ণ ভক্ত বানিয়েছেন। দেখুন আজকে সারা পৃথিবীর সমস্ত মানুষ কি করে হরিনাম করছে, তারা কি করে কৃষ্ণ নাম করছে এই শ্রীল প্রভুপাদের কৃপায়। কিন্তু কেন স্বামী বিবেকানন্দের মতো এরকম মহাত্মারা, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, তাদের মতন মহাপুরুষরা আমেরিকায় গিয়েও যেখানে কিছু করতে পারেনি, সেখানে একজন বৃদ্ধ ব্যক্তি যার কিনা 70 বছর বয়স ছিল, তিনি ঠিকমতো চলতে ফিরতে পারতেন না, কথা বলতে পারতেন না, তিনি সেই খালি হাতে আমেরিকায় গিয়ে তিনি সবাইকে কৃষ্ণ ভক্ত বানিয়ে ফেললেন। এরকম চমৎকার কাজ তিনি কিভাবে করলেন, এত পাওয়ার তিনি কিভাবে পাইলেন, কোথা থেকে পেলেন, সে কথা আপনারা আজকে জানুন। আপনাদের হৃদয়ে কি প্রশ্ন জাগে না যে এই বৃদ্ধ লোকটি কিভাবে সারা পৃথিবীর মানুষকে কৃষ্ণ ভক্ত বানিয়েছেন? এই বৃদ্ধ বয়সে যেখানে যুবক, তরুণ স্বামী বিবেকানন্দ, তারপর ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, আরো অনেক ব্রহ্মচারীরা বিদেশে গিয়েও কিছুই করতে পারলেন না, সেখানে একজন বৃদ্ধ মানুষ কি করে সবাইকে এই চমৎকার কাজটি সম্পাদন করলেন? এর কারণ কি জানেন? কেননা স্বামী বিবেকানন্দ তারা কৃষ্ণ ভক্ত ছিলেন না, তারা কৃষ্ণ ভক্ত ছিলেন না।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কেউ আমার ভক্ত হলে আমি তাকে সর্বতোভাবে রক্ষা করি, আমি তাকে সবসময় রক্ষা করি, তার প্রতি আমার কৃপা সবসময় থাকে। আর ছিল এসি ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, তিনি ছিলেন কৃষ্ণের একনিষ্ঠ ভক্ত। তিনি গুরুর আজ্ঞা হৃদয়ে ধারণ করে, মস্তকে ধারণ করে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে তিনি আমেরিকায় গিয়েছিলেন। তিনি কৃষ্ণ নাম প্রচার করার জন্য গিয়েছিলেন, কৃষ্ণের অমীয় বাণী প্রচার করার জন্য গিয়েছিলেন। এর জন্যই তিনি সাকসেস হয়েছেন। তিনি সবাইকে কৃষ্ণ ভক্তে পরিণত করেছেন। কেননা কৃষ্ণ ভক্ত ছাড়া এত পাওয়ার আর কারো আসে না। এই পাওয়ার কে দেয়? এই পাওয়ার স্বয়ং কৃষ্ণ দেয়। তিনি বলছেন, মনমনা ভব মদ ভক্ত, তুমি আমার ভক্ত হও, আমি তোমাকে রক্ষা করব। আমি সব সময় আমার ভক্তকে রক্ষা করি। এ কথা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলে দিয়েছেন। এর জন্য আমরা যদি কৃষ্ণ ভক্ত না হই, তাহলে আমাদের জীবনের কোনো মূল্য নেই। আমরা যত বড় মহান ব্যক্তি হই না কেন, যত বড় মহাপুরুষ হই না কেন, আমরা যদি কৃষ্ণ ভক্ত না হই, তাহলে আমাদের জীবনের কোনো মূল্য নেই। স্বামী বিবেকানন্দ কৃষ্ণ ভক্ত ছিলেন না, এর জন্য তিনি বিদেশে গিয়ে কিছুই করতে পারেননি। কিন্তু শ্রীল প্রভুপাদ করিয়ে দেখিয়েছেন, কেননা তিনি কৃষ্ণ ভক্ত, তিনি ভগবান শ্রীকৃষ্ণের পার্ষদ, তিনি তার শুদ্ধ ভক্ত। এর জন্য তার ভিতরে পাওয়ার চলে এসেছিল, শক্তি চলে এসেছিল। আর সারা পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON নেই। সব জায়গায় কৃষ্ণ ভক্ত, সবাই কৃষ্ণ প্রেমে মাতোয়ারা, জয় শচী নন্দন গৌর হরি বলে সবাই কীর্তন করে, আনন্দ করে, নৃত্য করে, ধুলায় গড়াগড়ি করে। এক অতি চমৎকার দৃশ্য বন্ধুরা, আপনারা মায়াপুর গেলে দেখতে পারবেন। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।